বিশ্বনাথপুরমে এক দরিদ্র পরিবার বাস করত। সেখানে লক্ষ্মী আর চাঁদনি মা মেয়ে বসবাস করত। লক্ষ্মী যখন কাজে যেতেন তখন চাঁদনিকে স্কুলে রেখে যেতেন। এইভাবে তাদের দিন কাটছিল। একদিন চাঁদনি যখন তার লাঞ্চ বক্স খুলে খেতে বসেছে তখন নন্দিনী তার কাছে আসে এবং তাকে বলে, আরে চাঁদনি, আমরা যেখানেই খাই সেখানে তুমি কেন খাচ্ছ? আর তোমার খাবারে দুর্গন্ধ বেরোচ্ছে, অন্য কোথাও গিয়ে খাও, ভালো লাগছে না মোটেও। দুর্গন্ধ না, তাছাড়া আমার মা ভালো করেই রান্না করে আমাকে পাঠিয়েছে, এতে কোনো দুর্গন্ধই নেই বন্ধু। তুমি যে মুহূর্তে বাক্সটি খুলেছ আমি নিজেই বুঝতে পেরেছি। তাছাড়া আমি বুঝতে পারি না লোকেরা কিভাবে এই জাতীয় খাবার খায়। এমন খাবার আমি একদিনও খাবো না, যত সব বাজে লোকজন। সে তাকে অপমান করতে লাগল। চাঁদনির খারাপ বোধ হয়, তখন সে সেখান থেকে চলে যায়। এভাবেই কয়েকটা দিন কেটে যায়। একদিন লক্ষ্মী ও চাঁদনি বাজারে গিয়েছিল এবং ফিরে আসার সময় তারা একটি নুডলের দোকান দেখতে পেল। মা, নুডলস খেতে ইচ্ছা করছে, আমরা গিয়ে খাবো? খুব ইচ্ছে করছে। তুমি ওসব খেতে চাও? আমাদের বাসায় গিয়ে খাবার খেতে হবে। আমি তো এর আগে কখনো খাইনি মা, দাও না মা, আমাকে নুডলস খেতে দাও না মা। তার মেয়ে জানতে চাইলে সে আর না বলতে পারেনি, তাই সে তাকে টাকা দিয়ে দেয়। আচ্ছা, ঠিকঠাক মতো খেয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এসো, কিন্তু আমি চললাম। তার মা সেখান থেকে চলে যায়। ইতিমধ্যে চাঁদনি দেখে যে তারা কিভাবে সেই নুডলসটা তৈরি করে একটি প্লেটে পরিবেশন করছে এবং তাকে দিচ্ছে। সে খেতে খেতে নন্দিনী সেখানে আসে এবং সেও নুডলস খেতে থাকে। সে চাঁদনির কাছে যায় এবং নন্দিনী তাকে বলে, নষ্ট ভাতের বদলে এই সমস্ত নুডলস খাওয়া শুরু করেছো? এসব কি তোমার খাওয়া নাকি? নষ্ট খাবারই খাও। চাঁদনি এই কথা শুনে খুব রেগে যায়। তখন সে তাকে বলে, কোথাও কি লেখা আছে যে যাদের শুধু টাকা আছে তারাই শুধু খাবে, বলো তো? নন্দিনী প্রচণ্ড রেগে যায় এতে। এটা তো লেখা নয়, এটা আবার ভাবার কি আছে? তুমি যেভাবে খাচ্ছ আর এমন গর্বিত বোধ করছো, তোমার মতো লোকের সাথে যদি আমি দাঁড়িয়ে এখানে নুডলস খাই আমার ইজ্জতটাই চলে যাবে। যত সব বাজে লোকজন যেখানে সেখানে চলে আসে, কি বলবো আর। সে এই কথা বলে এবং প্লেটটা ফেলে দিয়ে চলে যায়। এভাবেই কয়েকটা দিন কেটে যায়। এরপর স্কুলে গ্রীষ্মের ছুটি পড়ে যায়। সেই সময় চাঁদনি একটি বুদ্ধি পায়। এখন থেকে 50 দিনের ছুটি পেয়েছি, আর তাছাড়া মায়ের স্বাস্থ্যও ভালো না, আর আমি কিছু কাজ করলে কিছু টাকা রোজগার করতে পারি। আমার কোনো একটা কাজ করা উচিত যেভাবেই হোক। সে এই কথা ভাবতে ভাবতে তার নুডলস খাওয়ার কথা মনে পড়ে যায়। আমি নুডলস কিভাবে করতে হয় তা দেখেছি এবং যে ব্যক্তি নুডলস করে সে কোথাও চলে গেছে। সুতরাং এখন যদি আমি সেই ব্যবসা শুরু করি তবে আমি অনেক অর্থ উপার্জন করতে পারি। এই কথা বলে সে তার মায়ের কাছে যায় এবং সে তার কাছে গিয়ে বলে, মা, আজ থেকে বাড়িতে বসে না থেকে আমি নুডলসের ব্যবসা শুরু করতে চাই, আমাকে করতে দাও না মা।
আমরা তো জানি না কিভাবে এসব বানাতে হয়, তাই না বলো? না না, আমি করতে পারবো। ওই লোকটা আমাদের গ্রাম ছেড়ে চলে গেছে, তাই আমি নুডলসটা কি করে বানাতে হয় আমি সবটা জেনে নিয়েছি। আমি পারবো মা করতে এটি। সে তার মাকে এই কথা জানায়, কিন্তু মা ততটা ভরসা পায়নি। তারপর সে কিছু টাকা নিয়ে সব উপকরণ কিনে মায়ের কাছে পরিবেশন করে। তারপর চাঁদনি গিয়ে তার মাকে সবটা দেখায়। সেই সময় চাঁদনিকে ডেকে তার মা তাকে বলে, তুমি তো খুবই সুস্বাদু বানিয়েছ, আর খাওয়ার পর তোমার উপর ভরসা পেলাম। খুব সুন্দর হয়েছে খেতে এটি। সঙ্গে সঙ্গে তার মা তাকে সঞ্চয় করা টাকা দিয়ে দেয় এবং সে সব উপকরণ কিনে নিয়ে ব্যবসা শুরু করে। শহরে অন্য কোনো দোকান না থাকায় লোকজন এসে তার কাছ থেকে কেনাকাটা করতে থাকে। এইভাবে তাদের ভালোই ব্যবসা বাড়তে থাকে। একজন লোক যে তার কাছ থেকে নুডলস কেনে সে তার কাছে আসে এবং চাঁদনিকে বলে, আপনি সবচেয়ে সুস্বাদু নুডলস তৈরি করেছেন। এই ধরনের নুডলস আমি কখনো খাইনি, দারুণ! এই বলে সে সেখান থেকে চলে যায়। এভাবেই দিনগুলো কেটে যাচ্ছিল। তাদের ব্যবসা নির্বিঘ্নে চলছিল। যেহেতু সবাই তার নুডলসের কথা বলছিল, একদিন নন্দিনী তার দোকানে যায়। নতুন ব্যবসা করছে শুনলাম, সবাই তোমার ব্যবসার কথা বলছে, তাই ভাবছিলাম একবার এসে এক প্লেট খেয়ে দেখি। চাঁদনি বলে, নন্দিনী নাও, তুমি নুডলস খেতে ভালোবাসো তাই না? খেয়ে দেখো এটি, আমার মনে হয় তোমার এটা খুব ভালো লাগবে, একবার খেয়ে দেখতেই পারো কিন্তু বন্ধু। সে এটি প্রস্তাব দেয়। সে নুডলস পছন্দ করত এবং সে পুরোপুরি সেটি খেয়ে নেয় এবং তার খুব ভালো লাগে এবং সে তাকে অর্থ দিতে চায়। চাঁদনি বলে, আরে নন্দিনী, তুমি আমার বন্ধু, আর আমি তোমার কাছ থেকে টাকা নেব কি করে? নন্দিনী এই কথা শুনে নিজের মনে মনে ভাবে, চাঁদনি, আমি তোমার সাথে বন্ধুর মতো কখনোই আচরণ করিনি, কিন্তু তুমি গরিব বলে সবসময় অপমান করতাম। আমি কখনোই তোমার সাথে এই আচরণ আর করব না। আমাকে ক্ষমা করে দাও তুমি চাঁদনি, বিশ্বাস করো আমাকে। সে এটি সম্পর্কে খারাপ অনুভব করে। সে চিন্তা করে সেখান থেকে চলে যায়। অল্প সময়ের মধ্যেই চাঁদনি নুডলস থেকে প্রচুর আয় করতে শুরু করে।